আমার স্বামী আমার নেশা নয় যে একটু পরে কেটে যাবে, সে আমার এক পবিত্র ভালোবাসা যা মৃত্যুর আগে পর্যন্ত থেকে যাবে। স্বামী গো, এই শোনো, আমি পার্লারে যাচ্ছি, আমার ফিরতে একটু দেরি হবে।
তুমি অত সুন্দর, পার্লারে গিয়ে কি করবে আবার?
তাই সত্যি আমি এতটাই সুন্দর?
তুমি এতটাই সুন্দর, রাস্তাতে গেলে সবাই বলে এটা পেতনির বড় বোন যাচ্ছে।
তো জাতগোষ্ঠী পেতনি। বিয়ের আগে তুমি কেন বলোনি তুমি এতটা গরিব?
বিয়ের আগে তোমাকে হাজারবার বলেছি যে তুমি ছাড়া আমার পৃথিবীতে আর কিছুই নাই। এখন শখ মিটে গেছে, ঢং মারাচ্ছ, এখন টাকাওয়ালা স্বামী খুঁজছ।
কোথাও গেলে টাকা, মরলে টাকা, বাঁচলেও টাকা। তো টাকার পেছনে ছুটবো না তো কি তোমার পেছনে ছুটবো নাকি?
দত্তশালীকে।
বিয়ে করে বউ হলাম নাকি কাজের বেটি হলাম সেটাই বুঝতে পারলাম না।
কই গো, কি করছো? আমাকে এক গ্লাস পানি দেবে?
এই শোনো, কাজের মহিলার মতো যখন কাজই করি তাহলে তুমি আমাকে প্রতি মাসে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, মাইনে দেবো। আর কাজ পছন্দ যদি না হয় তাহলে কাজের মহিলা পাল্টাবো।
যাও করো গাও। আমার মন হচ্ছে ফুলের মতো, আর আমার সঙ্গে যার বিয়ে হয়েছে তার মন হচ্ছে পিঁপড়ের মতো, কুট করে কামড়ে দিয়ে সাইড হয়ে যায়। কে কি দেখলো, কে কি বললো তা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, কথাটা বলতে খারাপ লাগলেও এটাই সত্যি। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজার বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। বাড়ির সামনে কত আবর্জনা, তোমাকে এত করে বলছি একটু আগুন ধরিয়ে দাও, একটা কথা শোনো তুমি।
সারাদিন বাইরে কাজ করি, ঘরে এসেও শান্তি না। আগুন তো তুমিই লাগাতে পারো।
দেখো, আমি আগুন লাগাতে পারি না, আমার ভয় করে।
তাহলে তোমার মাকে বলো, সে তো ভালো আগুন লাগাতে পারে।
তোমার ফোন বিজি থাকলে আমার মাথায় উল্টোপাল্টা টেনশন, কারণ এটা কোনো সন্দেহ নয়, এটা তোমাকে না হারিয়ে ফেলার ভয়।